অনেকেই আরবি ভাষা শিখতে চান,
কিন্তু কোথা থেকে কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না।
কেমন লাগবে আপনার কল্পনা করুন তো।
আপনি কোরআনের আয়াত পড়ছেন আর তার অর্থ কোরআনের ভাষায় আপনার হৃদয়ে জীবন্ত হয়ে উঠছে।
আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনছেন, হাদিস শুনে সরাসরি হাদিসের ভাষা থেকেই সেটা বুঝতে পারছেন।
মুশকিল হচ্ছে আমরা কোরআন কিছুটা দেখে দেখে পড়তে পারলেও বুঝি না।
আমরা অনেক হাদিস শুনি, হাদিস শুনে আমরা সেই হাদিসের মর্ম বুঝতে পারি না। এর কারণ হচ্ছে আমরা আরবি ভাষা, কোরআন এবং হাদিসের ভাষা জানি না।
অনেকেই আরবি ভাষা শিখতে চান, কিন্তু কোথা থেকে কিভাবে শিখবেন বুঝতে পারছেন না।
যারা কোরআনের ভাষা একদম বেসিক লেভেল থেকে হাতে কলমে মজবুতভাবে শিখতে চান, আপনার প্রচণ্ড ইচ্ছে আছে কিন্তু যথাযথ উপায় খুঁজে পাচ্ছেন না, আপনার জন্য আমরা Al-mawrid Institute থেকে নিয়ে এসেছি
Al-mawrid Arabic program level 1 ও 2। আপনার আরবি ভাষা শেখাকে সহজ ও বেগবান করতে আমরা কোর্সটিতে রেখেছি
সপ্তাহে 3 দিন লাইভ ক্লাস, নিজস্ব কারিকুলাম বুক, ক্লাস রেকর্ড ও পিডিএফ শিট, সার্বক্ষণিক support system, spoken practice class.